তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে গো? আমাদের এখানে খুব ঠান্ডাও নয়, আবার কেমন একটা ওয়েদার জানো, ডিসেম্বরের একটা কেমন মনমরা ওয়েদার, খুব ঠান্ডা নয়। দেখো সোয়েটারটা পরেছিলাম, সোয়েটারটা পরে ওপরের ঘরগুলো সমস্ত পরিষ্কার করে নিলাম। তারপরে এমন একটা শরীরের মধ্যে অস্বস্তি হলো, সোয়েটারটা খুলে রাখলাম। খুলে এই তোমার এই ছাদটায় খুব একটা আসা যাওয়া হয় না, কারণ এই যে পাশেই দেখছি জানলাগুলো বন্ধ আছে আজকে, ঠান্ডা তো জানলাগুলো বন্ধ করে রেখে দিয়েছি। ওখানে একজন একটা ফ্যামিলি এসে ভাড়া আছে, ওই জন্য এই ছাদটায় খুব একটা ঘুরি না। যখন দেখলাম জানলাটা বন্ধ তখন ভাবলাম একটুখানি পাইচারি করে নেওয়াই যাক, কিন্তু শুধু পাইচারিটুকুই করেছি। আজকে পাইচারি করতেও ভালো লাগছে না, আজকে কীরকম একটা মনটা অস্থির অস্থির লাগছে। তারপরে যাবো একটুখানি প্রাণায়াম করতে, দেখি যখন তোমার দেখবে মনটা খুব অস্থির অস্থির লাগছে তখন প্রাণায়াম করলে কিন্তু অনেকটা কমে। কিন্তু ও মা, নামেই প্রাণায়াম করতে বসলাম, ঠিক মনোসংযোগ লাগছে না, মনটা যেন অস্থিরতাটা কোথা থেকেও কমছে না। যাই হোক একটুখানি করে উঠে পড়লাম, মানে প্রাণায়াম ঠিক করিনি, মানে ডিপ ব্রিথিংটা নিয়েছি, জোরে জোরে ইনহেল করলাম আর এক্সহেল করলাম, ব্যাস আর কিছু করিনি। মানে প্রাণায়ামের যে আদার্স যে জিনিসগুলো সেগুলো আর কিছুই করলাম না, ওগুলো করেই উঠে পড়লাম, কেন মনটা চঞ্চল চঞ্চল হয়ে আছে। ওপর থেকে তোমাদের নিচেটা দেখালাম, এখন একরকম লাগছে, যখন সব ফুলগুলো একসঙ্গে ফুটে উঠবে তখন একটা আলাদা রকমভাবে দেখাবে। তোমরা অপেক্ষা করে আছো, তার সঙ্গে আমরা অপেক্ষা করে আছি। তোমরা অনেকেই বলেছো তোমার ফুলবাগান পুরো সেজে ওঠার অপেক্ষায় বসে আছি শ্রাবণী, আমিও বসে আছি সারা বছরের পর। মানে সারা বছর বাগানটা তো হ্যাপাজার্ডলি ফুলগুলো থাকে এদিক ওদিক ছড়ানো, কখনো অর্গানাইজড কখনো অর্গানাইজডভাবে থাকে না, সম্ভব হয় না। কিন্তু এই সময়টা একদম পরিপূর্ণভাবে মানে রূপ দেওয়ার চেষ্টা করি, পুরো ফুলে ফুলে ভরিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং সবাই, প্রভু তো প্রচণ্ড পরিমাণে খাটে বাগানের প্রতি, ওর একটা আলাদা নেশা আছে আগা গোড়ায়, এবং সেই নেশাটা যাতে বজায় থাকে তার জন্য আমি ওকে অনেকটা সাপোর্ট করেছি, অনেকটা। প্রতি বছর বলে আর এবছর বাগান করব না, দূর বাগানে অনেক খাটনি। আমি বলি না, একটু বাগান করো, তোমার তো আর কোনো নেশা নেই, তুমি সারাদিন পরিশ্রম করো, একটু বাগানের মধ্যে থাকলে সকালটুকু ভালো লাগে। আমরা গৃহিণী, আমরা অনেক অনেক প্রতিভা অনেক কিছু আমরা গলা টিপে মেরে দিই, নিজেরাই মেরে দিই, কিন্তু তুমি মারবে কেন? তোমার পিছনে তো পূর্ণ সাপোর্ট দিচ্ছি আমি, আমি তো আছি।
উপরতলার কাজ বাজ সব কমপ্লিট। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ওপরতলার কমপ্লিট হয়ে গেছে, আর এই যে শুধু নিচে ম্যাটটা তোলা বাকি আছে। ম্যাটটা একটু প্রাণায়াম করতে বসেছিলাম, কিন্তু ঘরের মধ্যে প্রাণায়াম না করাই ভালো। ওইখানটা যে প্রাণায়াম করবো ওখানে যেন শীত শীত করছে।
শীত শীত করছে না আমার লাগছে, বুঝতে পারছি না গলাটা কীরকম ব্যথা ব্যথা করেছে। প্রভুর ভয়ানক সর্দি কাশি জ্বর হয়েছে, মানে জ্বর জ্বর মতনই এসেছে সর্দি কাশি। এইবার দেখো এটা ভাইরাল তো, ভয় করছে আমার। হুম, ভয় পেয়ে কাজ নেই। আবার দেখো উপর সকালবেলা হাসছি, সকালবেলা হাসা ভালো নয়, কিন্তু আমার আবার হাসিও পেয়ে যায়। আমি বলছি তোমার তো শরীর খারাপ হয়েছে, তোমাকে নিয়ে চিন্তা নেই, ও না বেটা ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। আর আমার তো হলে তো আর সুস্থ হতে চায় না তাড়াতাড়ি, আমার একটু ক্ষমতা কম। হ্যাঁ আমি বলছি দেখো তোমাকে নিয়ে চিন্তা নেই, চিন্তা তো আমাকে নিয়ে। তাহলে এখন কি করা যাবে? হুম, এখন কি করা যাবে বলো? আমি বলছি কিছু করা যাবে না, ভয় করছে আমার, খুব ভয় পাই এখন জানো তো। দেখলে তো সর্দি কাশি জ্বরে কি মারাত্মক অবস্থা হয়েছিল। আবার মনে হচ্ছে আমাদের রানিমা আসবেন না, রানিমা বলছে, আমি রানিমাই বলি, আমাদের বৌদি মনে হচ্ছে আসবে না। তাও হাসছি, দেখো হাসছি কেন, রানিমা মনে হচ্ছে আসবে না। হ্যাঁ কালকে কোত পাততে পারতে গেছে, কালকে তো আসেইনি, কোত পাততে পারতে গেল, কালকে তো আসেনি। আমি ভেবেছিলাম বোধহয় আজকে আসবে। হ্যাঁ এখনও তো আসার সময় হয়নি অবশ্য, এখন প্রায় তোমার পৌনে সাতটা মতন বাজে, এখনও আসার সময় হয়নি। সাড়ে সাতটা পৌনে আটটা পর্যন্ত দেখবো, দেখে তারপরে নিচের তলায় কাজবাজ আমাকে আরম্ভ করতে হবে, বুঝলে। উপরতলা কাজবাজ মোটামুটি হয়ে গেছে। প্রাণায়াম করবো কি, প্রাণায়াম করার আগে মাথায় চিন্তা হচ্ছে বৌদি আজকে আসবে তো, বৌদি আজকে আসবে তো, এতগুলো কাজ আছে। হ্যাঁ বুঝলে, প্রাণায়াম করবে যেদিনকে সেই দিনকে মাথার মধ্যে কোনো উটকো চিন্তা রাখলে হয় না। কিন্তু আমাদের তো সংসারী মানুষ, আমাদের সব নিয়েই তো চিন্তা, হ্যাঁ কী করে বাদ দিই মাথা থেকে। চলো বকরে লাভ নেই, নিচে যাই, কাজ বাজগুলো করি।
না, যে ভাবনাটা করলাম সেটাই সত্যি হলো। এলাম নিচে, নিচে এসে চা খেলাম, চা টা খেয়ে আলখাল্লা ছাড়লাম। আলখাল্লা বলতে এই চাদরটাকে আমি আলখাল্লা বলি। আমি চাদর নিয়ে থাকি কেন বলো তো? চাদরটা না একটা খুব কমফোর্টেবল ফিল হয় আমার শীতকালে। চাদরটা আমি এত মানে কি বলবো, আমার ফিলিংটা এত ভালো লাগে, চাদরটা যখন মাথার সঙ্গে আমার গায়ের সঙ্গে জড়ায় আমার খুব ভালো লাগে। তা যাই হোক, ওই আলখাল্লা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে সোয়েটারটা পরে, আলখাল্লার যেই ছেড়ে দিয়েছি তখন যে শীত করছে, না সোয়েটারটা পরি, সোয়েটারটা পরে এবার এই ঘরটা একটুখানি ঝাড়া বাকি আছে, এই ঘরটা একটুখানি ঝেড়ে নেবো। ঝাড়া বাকি আছে বলতে এখনও দুখানা ঘর ঝাড়া বাকি আছে। তার মধ্যে এটা দেখলাম একটুখানি চোখে একটা দুটো জায়গায় বেশ ঝুল দেখতে পাওয়া যাচ্ছে। যখন ঝুল দেখতে পাওয়া যাচ্ছে তখন সেটাকে নিষ্পত্তি না করলে শ্রাবণের শান্তি নেই। এদিকে আবার একদম ড্যাম শিওর বৌদিমণি আসছেন না, আসছেন না মানে আসছেন না। এবার ওনার আসছেন না মানে যে কতদিনের জন্য আসছেন না। ভদ্রমহিলা খুব জটিল টাইপের নয়, একটু ইনোসেন্টই, কিন্তু হলে কি হবে, মানে <laughs> কি বলবো, খুব একটা কামাই করে না, কিন্তু বয়সও তো হয়েছে। প্রথমত তোমাদেরকে আজকে বলেই দিচ্ছি, এত নাচে না, এই বয়সে অত নাচাটা শরীরটা নেয় না। আমি বললাম বৌদি ওর সপ্তাহে দুদিন কি তিন দিন ওর একটুখানি কোথাও যেতেই হবে, না হয় মেয়েদের বাড়ি, না হয় কোনো একটা অনুষ্ঠানে। দেখো শরীর তো সবটুকু নেয় না না। এবার দেখো আমার বাড়িতে কাজ করছে মানে কি আমার এখানেও একটু দায়িত্ব থেকে যায়, তার ফলে কি চাপ পড়ে যায়। ওই জন্য নাচতে নাচতে গেল বেআইনকে দেখতে, এবার ওকে কে দেখে। এই দেখো যাক বৌদির কথা বলে দিলাম, এখন তো আসছে না। আর দেখো পয়েন্টসেটিয়ায় আমার ফুল এসে গেছে। আমি কতদিন ধরে ভাবছি পয়েন্টসেটিয়াটা কবে ফুল আসবে, কত বছর যুদ্ধ মারপিট করে, মানে যখন নার্সারিতে গেছি, এবছর তো নার্সারিতে নিয়েই গেল না ব্যাটা আমাকে, জানো নিয়েই গেল না, এটা ওটা বায়না করি বলে। গত বছর পয়েন্টসেটিটা নিয়ে এসেছিলাম, মানে খুব যুদ্ধ করি, তা দুটোতেই দেখছি ফুল এসে গেছে। আর রাবার প্ল্যান্টটা দেখালাম, ওটা ঘরে তোলার সময় হয়ে গেছে, ওটা প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো জানো, একদম মৃতপ্রায় হয়ে গেছিলো, মানে বাঁচানো যাবে বলে মনে হচ্ছিল না। কিন্তু যাই হোক, যার প্রাণ মানে বাঁচার হয়, ভগবান যাকে যতদিন পরমায়ু দিয়েছে সে এনি how বাঁচবে, এটাই আর কি। আর দেখো যেটা আমি তোমাদের দেখাতে আসছি, আর দেখো বেগুন গাছে পুরো একদম জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, যার ফলে কি হয়, এই যে জালটা দেওয়া হয়েছে, এটা কত বছর ধরেই আমি বলছি প্রভুকে যেরকমভাবে জাল দিয়ে দাও, আমি কত পাহারা দেব, আমি বেগুন গাছের তলায় আমাকে সংসার করতে হবে, তুমি এসে বলো বেগুনগুলো খেয়ে চলে গেছে, তুমি দেখতে পাওনি, আর ভিতরে থাকি কখন বেটারা সিমসিম করে এসে খেয়ে চলে যায় বুঝতে পারি না। বললাম এবারে একটু জাল দেবেই। হ্যাঁ, তারপরে এই দেখো, দেখেছো যেমন আলু গাছ দেখেছো, আলু গাছ কেমন হয়, আলু ক্ষেত কেমন হয়, তোমরা যারা গ্রামে থাকো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আলু ক্ষেত যেমন হয় তেমনভাবে করে দেওয়া হয়েছে। তোমাদের বললাম না একটা করে চ্যানেল করে দেওয়া হবে জায়গাগুলোতে, যাতে জল দিলে ওই পাইপটা শুধু একটা একটা জায়গায় লাগিয়ে দেওয়া হয় চ্যানেলগুলোতে, তার ফলে কি হয় চ্যানেলে জল থেকে যাবে, গাছ যেটুকু নেওয়ার নেবে, যেটুকু না নেওয়ার গাছ নেবে না। ওই জন্য কালকে বাইচুংকে দিয়ে পুরো চ্যানেলগুলোকে করিয়ে নেওয়া হয়েছে। আর এইটাকে চ্যানেল করা হয়নি, এটা হ্যাপাজার্টলি আছে। এই পমপমটা, পমপম ফুটছে দেখেছো, পমপম তো ফু এবারে তো আমাদের অনেক লেট হয়ে গেছে, এতদিনে লোকের যারা ফুলপ্রেমী তারা ফুল ফুটিয়ে ফেলেছে পুরো অলরেডি, আমাদের লেট হয়ে গেছে। আর এই কটা গাছ দিয়েছে ফ্রিতে, কেননা অ্যান্টিনিয়ামগুলো খুব বাজে অ্যান্টিনিয়াম দিয়েছে, ছোটো ছোটো অ্যান্টিনিয়াম হয়ে গেছে, ওই জন্য গিয়ে রিপোর্ট দিয়েছে, ওই জন্য ওই ওই কটা গাছ ফ্রিতে দিয়েছে। আর দেখো অ্যাস্ট্রা, তারপরে জিরেনিয়াম সবই প্রায় হয়ে গেছে, মোটামুটি বসানো হয়ে গেছে। যা যা গাছ আসে। হ্যাঁ, এক বন্ধু বলছে সূর্যমুখী, সূর্যমুখী এক বছর বসিয়েছিলাম জানো, খুব একটা ভালো রেজাল্ট হয়নি। তবে হ্যাঁ, সামনে বছর বলেছো তো, সামনে বছর সূর্যমুখীকে নিয়ে আসবো। এই বছর একটু ডিলে হয়ে গেল, লেট হয়ে গেল সব কিছু। আর দেখো যেটা কিনেছিলাম ওই যে রক্তগাঁধা, ওই ছেলেটার কাছ থেকে, গাড়িওয়ালা ছেলেটার কাছ থেকে। তোমরা বলেছো এক একদিন কিন্তু দেখাবে, আজকে দেখিয়ে দিলাম, কালকে হয়তো বাগানটা দেখাতে পারবো না, আবার পরশু দিন দেখাবো। আর এই চন্দ্রমল্লিকাটা হচ্ছে আমার মাদার চন্দ্রমল্লিকা গত বছরে, যেটা এই বছর করতে পারলাম না। একটা মাদার গাছ রেখে দেওয়া হয়েছে যত্ন করে, ওটা থেকে সামনে বছর অবশ্যই করব গাছ। সামনে বছর অনেক গাছ কিনবো কম, করব বেশি মাদার গাছ থেকে। আর দেখো বেগুন ভাজা কুটে নিয়েছি। হ্যাঁ, বৌদি আসেনি, নিচের তলার কাজগুলো তোমাদেরকে ক্যামেরা দেখালাম না, তাহলে ওই কাজ দেখাতে দেখাতেই সারা ভিডিও আমার চলে যাবে। আর দেখো, যখন আমাকে একজন ডাক্তার বলেছিল যে এক রকমের ডাল খাবেন না, মুগ মুসুর অনেক রকমের ডাল মিশিয়ে খেতে বলেছে, তা অনেক রকমের মিশিয়ে করি, মাঝে মাঝে রাত্রের দিকে করি রুটির সঙ্গে, আর দিনের বেলায় ওই মুগ মুসুর মিশিয়ে বেশি করি। মুগ মুসুর ডাল আর একটু মূলো, মূলো নিয়ে এসেছে অনেক কটা মূলো, আর তোমার গাজর দিয়ে একটু ডাল করব। এখন না বৌদির ওপর আমার রাগও ধরছে। আমি বললাম তুমি যেও না এরকমভাবে, মানে ঠান্ডা লেগে যাবে, অতখানি হাঁটা রাস্তা। আসলে ও বেচারি ও ফ্যাসাদে পড়ে গেছে জানো তো, না গেলে আবার মেয়ের শাশুড়ি বলে কথা, হসপিটালাইজ হয়ে আছে, যদি না যায় মেয়ে আবার কথা শোনাবে। ও বেচারি বা কোন দিকে যায়, আবার আমি বা কোন দিকে যাই বলো তো, এত বড় বাড়ি, এই দুজনে মিলে করি। চল, আমাদের এখানে একজনকার বিয়ে হচ্ছে, গায়ে হলুদ নিয়ে যাচ্ছে। আগে আমাদের সময় ড্রেস কোড ছিল না, গায়ে হলুদে সবাই হলুদ পরবে, এখন ড্রেস কোডটি হয়ে বেশ ভালো লাগছে। তবে আরও অনেকজন হলে মনে হয় ভালো হতো, লোক সংখ্যা কমে গেছে। এই বিয়েতে প্রভুর নিমন্ত্রণ আছে, আজকে বিয়ে, কালকে নিমন্ত্রণ না পরশু দিন, আমি ঠিক ভুলে গেছি, মনে হচ্ছে কালকে না হলে পরশু দিন। চলো এদিকে রান্নাবান্না চাপিয়ে দিই, বেগুন ভাজাটা চাপিয়ে দিই। এই ফ্রাই প্যানটাতে বেগুন ভাজাটা খুব মানে তাড়াতাড়ি হচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন তোলা হয়েছে, বেশ বড় রকমের হয়েছিল, ভিতর দিকে দেখিনি। তারপরে কালকে বাইচুং লেগেছে, বাইচুং বলছে এত বড় বেগুনটা তুলো নাই কেন, তুলো নাই কেন।
আমি বলছি দেখি নাই ওই জন্য। দিয়ে আবার বাইচুং তুলে দিল, বাইচুংকে দুটো বেগুন দিলাম। আমাদের ওই একটা বেগুনই রেখেছি, বাইচুংকে দুটো বেগুন দিয়ে দিলাম। আর আমাদের এই একটা বেগুন নিয়ে এসে আজকে ভাজছি। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই, আর কি অর্ডিনারি রান্না কি শেয়ার করব। ওদিকে ডাল হয়ে গেছে, এদিকে হচ্ছে শিম, আলু, ফুলকপি, টমেটো সব দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে, যেন ফ্যাটফ্যাটে হয়ে আছে, কাঁচা লঙ্কা দিয়ে একটু ঝাল, আর দু পিস মাছের ঝাল। কেননা আমি আজকে মাছ খাবো না, আমার মাছ খেতে ইচ্ছা হচ্ছে না, ওই জন্য দু পিস মাছের ঝাল করেছি আর বেগুন ভাজা। একটু ভাবলাম চাটনি করবো, আর সময় হলো না।
গতকাল ভিডিওটা দিয়েছিলাম, মানে ভিডিওটা শ্যুট করেছি ওই তোমার সাড়ে বারোটা, সাড়ে বারোটার মধ্যে রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম, তখন বাজে সাড়ে বারোটা, বুঝলে? তারপর আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সাড়ে বারোটা। এইবার সকালবেলা থেকে স্নান করা হয়নি, কালকে মাথা ঘষবো, মাথা ঘষে স্নান করবো, ওই জন্য সকালবেলা স্নান করিনি। এইবার তোমার তো এই চাদর মাঝে মাঝে জড়িয়ে থাকি, কেননা গলাটা ব্যথা করে। আবার মোটা তোমার ইয়ে পরে থাকলে, সোয়েটার পরে থাকলে শরীরটার মধ্যে আমার কেমন কষ্ট হয়। হ্যাঁ, তোমরা অনেকেই বলেছো তুমি পঞ্চু কিনে নেবে, পঞ্চু কিনে নিতে পারতাম, কিন্তু পঞ্চুটা এই যে একটা চাদরটা দিলে গলাটা যে একটা মানে একটা টাইটনেস থাকে, তার ফলে কি হয় বাইরের হাওয়াটা এসে গলায় লাগে না, বা ঝট করে আমি মাথায় দিয়ে নিতে পারি। হ্যাঁ, মানে আমি এটা আমি পিকুইলিয়ার মানুষ একটা, জানো তো, পিকুইলিয়ার মানুষ। আমি যে হুডি পরে মাথায় দিয়ে রেখে দেবো, হ্যাঁ চাদর কি একটু খুলে রেখে দিলাম, আবার শীত করছে আবার পরলাম। কুটো টুনো কুটেছি, নিজেই অত নিচের নিচের ঘরগুলো ঝাড় দিয়েছি, ঝাড় দিয়ে হালকা হাতে করে পোছা দিয়েছি, মানে বুঝতে তো পারিনি যে বৌদি আসবে কি আসবে না। তারপরে নিচে মুছেছি, মুছে হালকা হাতে করে পোছা দিয়ে তারপরে আমি রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। কেননা তুমি যাই মেনটেন করো না কেন, তোমাকে কুসংস্কারই বলুক আর যাই বলুক, তুমি নিজে যাই মেনটেন করো না কেন, তোমাকে আগে টাইমটা ঠিক রাখতে হবে যে বাড়ির লোকগুলো ঠিক ঠিক টাইমে খেতে পাবে কি না। খাওয়াটা কিন্তু মানুষের সময়ে দরকার, আর খাওয়াটা ওই জন্য মানে কি বলবো, কম্প্রোমাইজ আমার বাড়ির লোকেরা খাওয়ার সঙ্গে করে না। খাওয়াটা ঠিক টাইমে নামিয়ে নিয়ে তুমি এবার যা খুশি করো, বুঝতে পেরেছো? কি তুমি সংস্কারী হও কি তুমি পুজো পাঠ যখন যতক্ষণ খুশি করো, খাওয়াটা ঠিক ঠিক টাইমে চাই, এটা উচিত। তার জন্য আমারও হয়ে যায় সময়ে। তো যাই হোক, রান্নাবান্নাগুলো করে নিলাম। হুম, প্রভুকে বললাম, প্রভু বললো কটার মধ্যে হবে? বললাম দেখো বৌদি আসেনি, সাড়ে বারোটার আগে আমি নামাতে পারবো না, অন্য দিন এগারোটা দশ পনেরোর মধ্যে পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে যায়। আমি হবে না, আচ্ছা ঠিক আছে। স্নান করতে যাবো জানো, হ্যাঁ স্নান করতে গিয়ে দেখছি গলায় হার নেই। হারটা পরে থাকি দেখেছো তো, গলা হার না পরে থাকলে আমার মা না এত বকে এত বকে, তোর কি কিছু নেই? আবার ভাবি যে ওইটুকুই তো আছে, কিছুই তো পরি না, কানে তো এই এক ঢোল এক কোষা কাশি দিয়ে আর নেই, মাথায় হাত, তাই গেল। হুম, মানে কি বলবো ভাবতে পারবে না। সেদিনকে চশমা নিয়ে দেখো, চশমা তৈরি করে নেওয়া যাবে, চশমার ব্যাপারটা আলাদা। হুম, টেনশন হচ্ছিল, কিন্তু এই যে একটা মানে কি বলবো মাথায় হাত পড়ে যাওয়ার মতন অবস্থা হয়নি। রান্নাঘরে মাথায় হাত দিয়ে চুপচাপ বসে পড়লাম, এদিক খুঁজছি ওদিক খুঁজছি, তন্ন তন্ন করে খুঁজছি জানো তো। মানে মনেতে সবসময় চাপা দেওয়া তো, মনেতে করতেও পারছি না যে হারটা কখন পর্যন্ত আমি লাস্ট দেখেছি। বিছানার ওপরে চলে এসেছি, ওপরে তন্ন তন্ন করে খুঁজেছি, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট আবার মানে কালকে যে কী দিন গেছে আমার, তোমার না দেখ না দেখলে আমাকে বিশ্বাস করবে না। মানে পাগলা কুকুর যেমন করে আমি ঠিক তেমন করেছি। বাড়িতেও বলতেও পারবো না হার হারিয়ে গেছে, বলবে বেশ হয়েছে, ওরা আগে বলবে বেশ হয়েছে। হুম, পড়া কেন সব জিনিস, হুম, ঠিকঠাকভাবে রাখো না, ঠিকঠাক এখানে ওখানে সেখানে ফেলে রেখে তো বেশ হয়েছে, তোমার তো অনেক আছে, বেশ হয়েছে, ভালো হয়েছে। খুঁজবে না তো বটেই তোমার সঙ্গে, হুম, খুঁজলে হয়তো পরে খুঁজবে, তোমার how how করে কাঁদবে বসে হাত পা ছড়িয়ে, তখন হয়তো এদিক ওদিক গিয়ে খুঁজবে, কিন্তু প্রথমেই তোমাকে বলে দেবে বেশ হয়েছে, আরও আগে হওয়া উচিত ছিল, এইরকম বলবে। বলতেও পারছি না ভয়ে, মানে কি বলবো, ঘেমে যাচ্ছি, পুরো ঘেমে নিয়ে গেছি, ওপরতলা তন্ন তন্ন করে খুঁজেছি। ভাবো এত তো ইয়ে হয় না, নোংরা হয় না যে যেখানে ফেলেছি সেখানে খুঁজবো, ওই তো পাতলা পাতলা ধুলো, ঘাটটাচ্ছে চলে গেলে বুঝতে পারবো না। যেখানে শুয়েছি সব খুঁজেছি, ব্ল্যাঙ্কেট ইয়ে করে খুঁজে ফেলেছি, বাগানের মধ্যেও খুব একটা যাইনি। হুম, যে বা ওই যে তোমাদের যে একটুখানি দেখিয়ে নিয়ে এসেছি ব্যাস সকালবেলায়, আর বাগানে যাওয়ারও সময় হয়নি, বাগানেও যাইনি। খাটটা কতক্ষণ পর্যন্ত ছিল গলায় সেটাও মনে করতে পারছি না। সারাটা দিন ভাবো চলে গেল, সারাটা দিন। হুম, ভালো করে খাইও নি, এই কটা খেয়েছি জানো। বাড়িতে তো ব্যক্তি নেই, কাউকে বলতেও পারছি না, বৌদি আসেনি। বললাম না, রান্নাঘরটা কালকে রান্নাঘরটা পরিষ্কার করেছি তখন পৌনে ছটা, সন্ধে পৌনে ছটায় আমি রান্নাঘর পরিষ্কার করছি, মানে আমার ইচ্ছাই করছে না। রান্নাঘর পরিষ্কার করতে ঢুকলাম, রান্নাঘরের ওপরতলা টোপরতলা সমস্ত পরিষ্কার টরিষ্কার করে এবার নিচেটা পরিষ্কার করবো। আনাজপাতি যেমন কুটেছি তেমনই রেখে দিয়েছি, কারণ স্নান করার আগে হ্যাঁ আমি ওই কাজগুলো করি। হুম, স্নান করার আগে রান্নাঘর টান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়ে স্নান করতে চলে যাই। আনাজ টানাজ সমস্ত করেছি। আনাজটা তুলতে গিয়ে মানে ইচ্ছা হচ্ছে না, আনাজটা তুলতে গিয়ে হাতে আটকে গেছে, আনাজের মধ্যে পড়েছে, আনাজের মধ্যে পড়ে ঢুকে গেছে। মানে ওই যে দেখেছো তো এই রান্নাঘরটার নিচে ওইখানে আনাজের ঝুড়ির চুপ ইয়েটা আছে থাক থাক করা, এবার এরকম এরকম করে করে নিতে হয়তো গেছি, সেখানে হয়তো ওই আনাজের মধ্যে পড়েছি, আনাজের খোলার মধ্যে পড়েছি। ভাগ্য ভালো আমি কুড়োচ্ছি, এটা যদি বৌদি কুড়োতো, বৌদি কী করে ওই সমস্তটাকে নিয়ে ওই ড্রামের মধ্যে দিয়ে দেয়। আর ড্রামের আনাজগুলো আমাদের পচে পচে সেইখান থেকে এ তৈরি হয়, দিয়ে আমাদের গাছে দেওয়া হয়। আমাদের আনাজপাতি খুব একটা বাইরে ফেলে দেওয়া হয় না, একটা ড্রাম আছে ওর মধ্যে রাখা হয়। এবার আনাজগুলো আমি হাতে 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 করে করে তুলছি, তারপরে দেখছি হাতের মধ্যে হাতটা আটকে গেছে। দেখবে তোমাদের দেখাচ্ছি কি যে দিন গেছে, কি যে দিন গেছে, মানে এরকম সর্বনাশ হবে। আমি সকাল থেকে উঠে হাত পা, এই দেখো, এই দেখো এস এরমভাবে কেটেছে, দেখো এরমভাবে কেটেছে, এই দেখো এসটা। আর যখন তুলছি এরকমভাবে আটকে গেছে হাতে আনাজের সঙ্গে। বলছি এটা কি দড়ির মতন। তারপরে দেখছি, মানে ভাবতে পারবে না আমি যে কি বলবো, আমি কাঁদবো না বসে বসে মানে ভাববো, হে বজরংবলী তুমি আমায় বাঁচালে। হ্যাঁ, এই জিনিস শুধু হারা হারানো নয়, বাড়িতে কুরুক্ষেত্র লেগে যেত, ভিডিও মিডিও তো যেতই না, কুরুক্ষেত্র। এখনকার যা দাম, কুরুক্ষেত্র বাড়িতে যে কী হতো আমি নিজেও জানি না যে কী হতো। তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদ, আর কি বলবো, আমার ভাগ্য, তিনটে ম্যাচ করে গিয়ে হয়তো ফিরে পেলাম, বুঝলে? কি যে কালকে দিনটা গেছে গো, তোমরা না মানে বললে বিশ্বাস করবে না। আর একজন বলেছ জামা, অনেক দিন ধরেই বলছো, তোমাকে বলছি তুমি বলছো না। আমি তো বলে দিয়েছি পুরনো জামা কাপড় কি কীভাবে দেবে, পুরনো জামা কাপড় আবেগের বশে দেবে না, পুরনো জামা কাপড় আবেগের বশে মোটেই দেওয়া উচিত নয়। দেওয়া ভালো, গরিবজনরা পরবে, এটা তোমার মনে মনে হয়তো ভাববে, দেওয়া ভালো। তুমি বলবে আমি ভিডিওটা তুমি দিয়েছো আমি দেখতে পাইনি, আমি মিস করে গেছি। আমাকে মিস করে যাবে না, এখানে বোঝা গেল, একটুখানি করে অন্তত দেখবে, বুঝলে? পুরনো জামা কাপড় দেওয়ার আগে, হ্যাঁ, সন্দক লবণ, এমনি লবণ নয়, অনেকে বলবে নুন দিয়ে ভিজিয়ে দিয়ে দিতে হবে, নুন দিয়ে ভিজিয়ে দিয়ে দিতে হবে, না, সন্দক লবণ বাঁ হাতে করে এরকমভাবে দেবে, এরকমভাবে এরকমভাবে দেবে জলটার মধ্যে, সে অল্প জল হোক মোটামুটিভাবে ভিজে যাবে। ওভারনাইট যদি ভেজাতে পারো তাও ভালো, মানে খুবই ভালো, না হলে মিনিমাম তিন ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতেই হবে সন্দক লবণে। ভিজিয়ে রেখে দিয়ে মোটামুটি করে ধুয়ে শুকুর দিয়ে রেখে দেবে। যখন দেবে যেগুলো পরছো না সেগুলো ওই রকমভাবে প্রসেস করে একটা জায়গায় করে রেখে দেবে। তারপরে তোমার যখন খুশি যাকে দেওয়ার ওখান থেকে দিয়ে দেবে। ওই যে ভিজিয়ে তুমি রেখে দিলে ব্যাস, আর প্রসেসিং নেই, প্রসেসিং ওভার, বুঝতে পারলে? তারপরে তুমি যাকে খুশি দিয়ে দেবে। এটা কিন্তু বলবে দূর ওসব কে করে, না, এই অল্প জিনিসটাই যে কতখানি তোমার জীবনে ক্ষতি নিয়ে আসবে তুমি নিজেও চিন্তা করতে পারো না যে তোমার জীবনে কতখানি ক্ষতি ক্ষতি নিয়ে আসবে। আমি দিই, আমার পুরোনো জামা কাপড় দিই, পুরোনো বেড কভার দিই, অনেক মানে কুচুমে পর্যন্ত দিই, কিন্তু ওই প্রসেসেই দিই। যখন দেখি ও পড়ছে না, সমস্ত ওইভাবে করে রেখে দিই, ওর একটা জায়গায় রেখে দিই, আমার একটা জায়গায় রেখে দিই, যখন যাকে মনে হয় দিই, বুঝতে পারলে? তুমি যে যাকে দিচ্ছ মনে ভেবে, সে সেই কাজে লাগাবে না, সে অন্য কাজে লাগাবে, কী কাজে লাগাচ্ছে তুমি জানো না। আর সে যদি পরেও, তার নেগেটিভিটি তোমার কাছে আসবে, বুঝতে পারলে? আর তোমার যে পজিটিভ অরা যেটাকে বলে, পজিটিভ জিনিস, সেটা তার কাছে চলে যাবে। লাভ কি হবে? হুম, এটা মানে না, কিন্তু এটা একশো পার্সেন্ট সত্যি। এরকমভাবেই করবে, হয়ে গেল। অনেক দিন ধরে তুমি বলছো, আমি একটা আলাদা ভিডিও করে দিয়েছিলাম, কারণ অনেক জমা হয়েছিল পুজোর আগে, এইটা জামা কাপড় দেওয়ার একটা ব্যাপার থাকে। হুম, তাহলে এই হাসি মুখটা দেখতে পেতে না আজকে আর, বুঝলে? এ কি যে ভগবান আমাকে বাঁচিয়েছে। যদি আমি এরকমভাবে ফেলে দিতাম বৌদির মতন, আমি খালি ভাবছি যদি এরকমভাবে ফেলে দিতাম আনাজের খোলাগুলো, তাহলে কি হতো? তাহলে তো চলে যেত। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। সোনা দানা পড়বে, এখন যা সোনার দাম, খুব সাবধানে পড়তে হবে ভাই, না পড়াই ভালো তার থেকে। আজ আসি। টাটা।